আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমি নিজে ট্রাভেল করি এবং আমার ট্রাভেলের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনারা যারা কানাডাতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা কোন কোন ক্যাটাগরিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে যেই সব ভিসাগুলো ভ্যালিড এবং সচরাচর সবাই যে প্রোগ্রামগুলোর আন্ডারে ভিসা অ্যাপ্লিকেশন করে থাকে সেই ভিসাগুলোর মধ্যে কয়েকটি ভিসা সম্পর্কে জাস্ট আমি শর্টলি আলোচনা করার চেষ্টা করব, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার চেষ্টা করব। চলুন শুরু করছি আজকের ভিডিও। তো এক নম্বরে যে ভিসাটা বাংলাদেশ থেকে সচরাচর মানুষ করে থাকে সেই ভিসাটা হচ্ছে ভিজিটর ভিসা। ভিজিটর ভিসার মধ্যে ভিজিট ভিজিটর আছে, নর্মালি ট্যুরিস্ট ভিজিটর আছে, বা আপনার ফ্যামিলি ভিজিটর আছে। অনেকগুলো ক্যাটাগরি নিয়েই হচ্ছে ভিজিটর হয়। আপনি যদি আপনার ফ্যামিলি ভিজিট করতে যান তাহলে ফ্যামিলি ভিজিট ভিসা হবে। আপনি যদি কোথাও ঘোরাঘুরি করতে যান কানাডাতে সেক্ষেত্রে সেটা ট্যুরিস্ট ভিসা হবে। আর আপনি যদি কোনো বিজনেসের কাজে যান সেটাও কিন্তু ভিজিটর ভিসার আওতায় থাকবে, সেটা হবে যে বিজনেস ভিজিটর ভিসা। দুই নম্বরে হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনারা যারা কানাডাতে পড়ালেখার উদ্দেশ্যে যাবেন, পড়ালেখা করবেন কানাডাতে গিয়ে, বাংলাদেশে যারা অলরেডি পড়ালেখা করছেন এবং কানাডাতে গিয়ে আপনারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান তাদের জন্য হচ্ছে স্টুডেন্ট ভিসা ক্যাটাগরি। তিন নম্বরে বলবো হচ্ছে ওয়ার্কার ভিসা সম্পর্কে। বাংলাদেশে ওয়ার্কার ভিসা প্রচলিত আছে, বাংলাদেশ থেকে অনেক পরিমাণে ওয়ার্কার ভিসাও হচ্ছে কানাডাতে। সেক্ষেত্রে আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, স্কিল্ড ওয়ার্কারদের জন্য ম্যাক্সিমাম ভিসাগুলো ভালো ক্যাটাগরিতে হয়। আর আপনি যদি নন স্কিল্ডও হন সেক্ষেত্রেও আপনি ওয়ার্কার ভিসা করতে পারেন। ওয়ার্কার ভিসাটাও বাংলাদেশ থেকে এলিজিবল, বাংলাদেশ থেকে ওয়ার্কার ভিসাও হচ্ছে। চার নম্বরে হচ্ছে সুপার ভিসা। বাংলাদেশে যারা সিনিয়র সিটিজেন আছে, যাদের ছেলে মেয়ে কানাডাতে থাকে এবং তারা যদি তার মা বাবাকে নিতে চায় বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে এই একটা ক্যাটাগরি ওপেন করা আছে কানাডিয়ান ইমিগ্রেশন থেকে, সেটা হচ্ছে সুপার ভিসা। আপনারা সুপার ভিসা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে আপনাদের মা বাবাকে সুন্দরভাবে ওই দেশে নিয়ে যেতে পারেন। এই ভিসা রেশিওগুলো খুব ভালো এবং খুব ইজিলি এই ভিসাগুলো হওয়ার চান্সেস থাকে। পাঁচ নম্বরে বলবো এক্সপ্রেস এন্ট্রি ভিসা সম্পর্কে। আপনারা যারা বাংলাদেশে হায়ার এডুকেটেড আছেন, বাংলাদেশে স্কিল্ড ওয়ার্কার যারা আছেন বা বাংলাদেশে ভালো একটা প্রফেশন বিলং করেন এবং পাশাপাশি আপনাদের কানাডাতে রিলেটিভ আছে বা নাই, যাদের প্রোফাইল একটু ভালো, যারা রেসিডেন্স পারমিট নিয়ে যদি আপনি কানাডাতে যেতে চান, শুধু ভিসাই না, ভিসার পাশাপাশি রেসিডেন্স পারমিট আপনাদের হবে, সেই প্রোগ্রামটার নাম হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি ভিসা। এটা বাংলাদেশে খুব প্রচলিত হয়ে গেছে এবং সবাই খুব ভালোভাবে এই প্রোগ্রামের আওতায় কানাডাতে গিয়েছে এবং যাচ্ছে এবং অনেকেই অ্যাপ্লিকেশন করে রেখেছে। যদিও এই ভিসাটা একটু লং প্রসেসের ভিসা, বাট এটা খুবই ভালো একটা অপশন কানাডাতে যাওয়ার জন্য। সো আপনারা এই ভিসাটা নিয়েও চিন্তা করতে পারেন। ছয় নম্বরে হচ্ছে পিএনপি প্রোগ্রাম।
পিএনপি প্রোগ্রাম হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। এটা প্রভিন্স থেকে ডিরেক্টলি একটা ভিসা হয়, খুবই সহজেই ভিসাটা হতে পারে আপনাদের যদি ওইরকম যোগ্যতা থাকে। এটা এক ধরনের ওয়ার্ক পারমিট বলতে পারেন, বা ওয়ার্কারদের জন্য বা স্কিল্ড নন স্কিল্ড ওয়ার্কার যারা আছে তাদের জন্য এই ভিসাটা খুবই পটেনশিয়াল একটি ভিসা। এটা সাধারণত একটা স্ট্যাটিস্টিক চিন্তা করে কানাডিয়ান গভর্নমেন্ট এই প্রোগ্রামটা দিয়েছে। সো এই প্রোগ্রামটাতে আপনার একদম প্রভিন্স যেগুলো, যেই প্রভিন্সগুলো তো এখনো ইকোনমিক্যালি ওই প্রভিন্সগুলো এখনো ডেভেলপ না, হয়তোবা ওই প্রভিন্সগুলোতে এই ভিসাগুলোর জন্য অ্যাপ্লাই করতে হবে। এটাও খুব ভালো একটা অপশন হতে পারে আপনাদের জন্য প্রভিন্সিয়াল প্রোগ্রামটা। সাত নম্বরে আমরা বলবো হচ্ছে বিজনেস ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে। বিজনেস ইমিগ্রেশন প্রোগ্রাম হচ্ছে তাদের জন্য যাদের এক কথায় টাকা আছে, যারা টাকা দিয়ে কানাডাতে বিজনেস ওপেন করবেন, একটা বিজনেস কিনে তারপর সেই প্রোগ্রামের আন্ডারে আপনার কানাডাতে গিয়ে স্থায়ী হতে পারবেন, সেটাকে হচ্ছে আমরা বিজনেস ইমিগ্রেশন। এটা হচ্ছে বাংলাদেশ থেকে একদম ডিরেক্টলি কানাডাতে আপনারা রেসিডেন্স পারমিট নিতে পারবেন ইমিগ্রেশন এই প্রোগ্রামটাতে। এই বিজনেস ইমিগ্রেশনের মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে স্টার্ট আপ ভিসা। আপনারা স্টার্ট আপ ভিসাতেও অ্যাপ্লাই করতে পারেন। যাদের কাছে বিজনেসের ইউনিক আইডিয়া আছে তারাও স্টার্ট আপ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যাদের মোটামুটি বাংলাদেশে এস্টাবলিশড বিজনেস আছে, যারা এই বিজনেসটাকে কানাডাতে ট্রান্সফার করতে চান, কানাডাতে গিয়ে একটা নতুন বিজনেস সেট আপ করতে চান, আর তাদের জন্য এই বিজনেস ইমিগ্রেশন প্রোগ্রামটা খুব ইম্পর্টেন্ট। বাট এই প্রোগ্রামের জন্য আপনাকে অনেকগুলো টাকা গুনতে হবে, সো সেটাও মাথায় রাখতে হবে। আট নম্বরে হচ্ছে ফ্যামিলি স্পন্সরশিপ। আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড যদি কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট নিয়ে থাকে, তিনি যদি আপনাকে বাংলাদেশ থেকে ওই দেশে নিতে চায়, সেই প্রোগ্রামটাই হচ্ছে ফ্যামিলি স্পন্সরশিপ। ফ্যামিলি স্পন্সর করে একদম ডিরেক্টলি বাংলাদেশ থেকে ওই দেশে নিয়ে যেতে পারবে এই প্রোগ্রামটার আওতায়। সো এটাও একটা ভালো অপশন। এটা নতুন না, একদম বহুল প্রচলিত বাংলাদেশে। শুধু কানাডা না, এমন অনেকগুলো দেশ আছে যেই দেশে বাংলাদেশ থেকে মানুষ এইভাবে যাচ্ছে, প্রতিনিয়তই যাচ্ছে, এখনো ভবিষ্যতে আরো যাবে ইনশাআল্লাহ। সো এইটা একটা ভালো প্রোগ্রাম কানাডাতে সেটেল হওয়ার জন্য। নয় নাম্বার হচ্ছে কেয়ার গিভার প্রোগ্রাম। আসলে কানাডাতে অনেক বয়স্ক মানুষ আছে যারা সঠিকভাবে তাদের নিজের যেই চলাচল করার যে ক্ষমতা হয়তোবা সেটা পারছে না, এবং কানাডাতে সবাই ব্যস্ত, ইয়াং যারা আছে তারা যে তার বাবা মাকে ওইভাবে সময় দিবে, এই জিনিসগুলো আসলে আমাদের বাংলাদেশের মতো ওইসব দেশে এতটা প্রচলিত না, যার কারণে ওরা চায় কাউকে হায়ার করে তারপরে তাদেরকে টেক কেয়ার করার জন্য। সো এই প্রোগ্রামে বাংলাদেশ থেকে অনেকেই যেতে চায় বা গিয়েছে, হয়তো ভবিষ্যতে আরো যাবে। এটা একটা ভালো প্রোগ্রাম। বাংলাদেশে যারাই চায় যে টেক কেয়ার করতে পারবে এরকম বয়স্ক যারা আছে তাদেরকে এই একটা অপশন থাকতে পারে তাদের জন্য, কেয়ার গিভার অপশন। সো এই কেয়ার গিভার প্রোগ্রামেও আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সো আমরা টোটাল নয়টা প্রোগ্রাম নিয়ে কথা বললাম, একদমই শর্টকাট, জাস্ট ক্যাটাগরিজগুলো সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। এইটা একদমই ইলাবোরেট করিনি আমি, কারণ প্রতিটা প্রোগ্রাম নিয়ে আলাদা আলাদা কথা বলতে হলে আমাকে আলাদা আলাদা ভিডিও করতে হবে এবং আমি আলাদা আলাদা ভিডিও করবো ইনশাআল্লাহ প্রতিটা প্রোগ্রাম নিয়ে।
আপনারা আমাকে জানাবেন কোন প্রোগ্রামটা নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, আমি সেই প্রোগ্রামটা নিয়ে কথা বলার চেষ্টা করব। বাট তবুও আমি সবগুলো প্রোগ্রাম নিয়েই আলাদা আলাদা ভিডিও করব ইনশাআল্লাহ। সো আপনারা চোখ রাখবেন, দেখবেন ভিডিওগুলো। আমি চেষ্টা করব আমি যতটুকু প্রতিটা ভিসা সম্পর্কে জানি ততটুকু আপনাদেরকে জানানোর, এবং কিভাবে কিভাবে প্রতিটি ভিসা আপনি আলাদাভাবে অ্যাপ্লাই করতে পারবেন, প্রতিটি ভিসার ক্ষেত্রে টোটাল অ্যাপ্লিকেশন প্রসেস ইন ডিটেলস আমি আমার এই ভিডিওতে প্রতিটা ভিডিওতে আলাদা আলাদা দেখানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন আপনারা সবাই, আর শুভ হোক আপনাদের পথ চলা।